আজকে আমরা নিয়ে এসেছি চিকেন টিক্কা কাবাব। তো প্রথমে আমরা চিকেনের একটা বুকের মাংস নিয়ে এটা কাঁটা চামচ দিয়ে ভালো করে থেতো করে নিব। এমনভাবে থেতো করবো যেন একেবারে কোনো অংশ বাদ না যায়। এরপর আমরা আড়াআড়ি করে স্লাইস করে স্কোয়ার একটা শেপ দিব, যাতে একেবারে ছিঁড়ে না যায়, মাংসটা যেন ফ্লাফি হয়ে বের হয়ে থাকে প্রত্যেকটা টুকরো। এরপর আমরা গোলমরিচের গুঁড়া দিব, শুকনো মরিচের গুঁড়া দিব উভয় পিসটে, সামান্য একটু লবণ দিব, সব কিছু দিয়ে সুন্দর করে মেখে ফেলবো। এরপর ক্রিম চিজ নিব একটা বাটিতে, টমেটো চপ নিব, টমেটো কেচাপ নিব, টমেটো সস নিব, তিনটা একসাথে মিক্স করে নিব। মিক্স করার পর এবার চিকেনের উপর এটা ঢেলে দিব। এরপর ওভেনে 180 ডিগ্রি ফারেনহাইটে আমরা এটা বেক করব। 20 মিনিট বেক করবো। 20 মিনিট পর হয়ে গেছে আমাদের চিকেন টিক্কা কাবাব। উপরে সস ঢেলে দিব, বাকি সস যেটুকু বাঁচবে। হয়ে গেল ঝটপট মজাদার চিকেন টিক্কা কাবাব। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। এটা গরম গরম ভাতের সাথে, পরোটার সাথে, যে কোনো কিছুর সাথে এটা খাওয়া যাবে।